কপাল পুড়ল ফিরহাদ হাকিমের। এবার কেন্দ্র থেকে ফিরহাদ হাকিমকে আটকে দেয়া হলো। বাতিল হয়ে গেল কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের রাশিয়া সফর। শনিবার কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক থেকে জানানো হয়েছে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করে মস্কো যাওয়ার ছাড়পত্র দেয়া হচ্ছে না ফিরহাদ হাকিমকে। চলতি মাসের সতেরো থেকে একুশে সেপ্টেম্বর মস্কো যাওয়ার কথা ছিল কলকাতার মেয়রের। কেন্দ্রীয় সরকারের থেকে প্রয়োজনীয় অনুমতি না মেলায় পুতিনের দেশে আর যাওয়া হচ্ছে না ফিরহাদের। আসন্ন ব্রিক্স সম্মেলনে যোগ দেওয়ার জন্য মস্কোর মেয়রের তরফে আমন্ত্রণ পেয়েছিলেন কলকাতার মেয়র। ভারতের মধ্যে একমাত্র কলকাতার মেয়রকেই আন্তর্জাতিক এই সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছিল। কলকাতা পুরসভা সূত্রে খবর, বিদেশ মন্ত্রক থেকে পাঠানো বার্তায় মেয়রকে জানানো হয়েছে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করে ফিরহাদকে এই সফরের অনুমতি দেওয়া হচ্ছে না। সফর বাতিল হওয়া প্রসঙ্গে মেয়র জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার অনুমতি না দেওয়ায় তার রাশিয়া যাওয়া আর হচ্ছে না। কিন্তু কোন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করে অনুমতি বাতিল করা হলো তা নিয়ে ধন্দে রাজ্য প্রশাসন। দেশের যে কোনো জনপ্রতিনিধির কাছে বিদেশ থেকে কোনো আমন্ত্রণ এলে যাতায়াতের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। সেই নিয়ম মেনেই কেন্দ্রীয় সরকারের কাছে মস্কো যাওয়ার আবেদন জানিয়েছিলেন ফিরহাদ, কিন্তু সেই আশায় সম্পূর্ণরূপে জল ঢেলে দিল কেন্দ্রীয় সরকার। যে রাজ্য থেকে জনপ্রতিনিধি বিদেশ যাত্রা করবেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সচিবালয়ের অনুমতিও বাধ্যতামূলক। এক্ষেত্রে কলকাতার মেয়রকে বিদেশ যাওয়ার অনুমতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর নিয়মমাফিক আবেদন করা হয়েছিল যথাক্রমে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং বিদেশ মন্ত্রকে। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ফরেন ব্রাঞ্চের কাছে আবেদন জানিয়েছিলেন কলকাতার মেয়র। অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকও রাশিয়া যাওয়ার জন্য প্রয়োজনীয় অনুমতি দিয়েছিল ফিরহাদকে, কিন্তু এস জয়শঙ্করের হাতে থাকা বিদেশ মন্ত্রক একেবারে শেষ মুহূর্তে এসে অনুমতি দিতে অস্বীকার করেছে।